আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য নতুন নতুন ডিজাইনেরগুলো রয়েছে, পটি করার জন্য যে ভাসমান যে টয়লেট্রিগুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো।
জি,
দেখেন এক এক করে সবগুলোই দেখাবো, প্রাইস তো বলবোই। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও কিন্তু মাহফুজা বেবি শপে এলে বাচ্চাদের কেয়ারের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক থেকে শুরু করে সামনে আসতেছে গরমকালের কিন্তু বিভিন্ন ধরনের যে সুইমিং পুলের যে কালেকশনগুলো রয়েছে অ্যাভেলেবেল কিন্তু আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে হচ্ছে বাচ্চাদের A to Z যে কালেকশনগুলো রয়েছে বাচ্চাদের, ছেলে বেবি এবং মেয়ে বেবিদের জন্য সকল ধরনের কালেকশন কিন্তু এখানে কিন্তু আপনারা এখানে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে যে পটিপটগুলো দেখাবে এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মাহফুজা বেবি শপের পক্ষ থেকে সজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ধরনের পটিপট কিন্তু রেখেছেন দর্শক বন্ধুদের জন্য, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
জি জি, আজকে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভ্যারাইটি, অনেক কোয়ালিটির যে পটি আছে। তো আজকে আমরা শুরু করব প্রথম এইটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করব।
জি, এটা হচ্ছে চমৎকার একটা পটি।
হ্যাঁ ওকে, চমৎকার একটি পটি দেখেন।
এটা হচ্ছে আপনার বাবুরা সিম্পলি খুব চাইলে আপনারা খুব জায়গা সামান্য নিয়ে ইউজ করতে পারবেন।
হুম
প্লাস হচ্ছে আপনি খুবই আরামদায়ক এবং সুন্দর এই পটিটা।
হুম হুম পটিটা পোর্টেবল কিন্তু আপনার বাচ্চা বাবু যখন নানুর বাসায় বেড়াতে যাবে তখন সাথে করে নিয়ে যেতে পারবেন।
জি, পোর্টেবল। জি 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 জি, সাথে করে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় হ্যান্ডি ক্যারি করতে পারবেন ওরকম পটির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস হবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা আমাদের কাছে।
অনলি মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে চেয়ার সিস্টেম, চেয়ার সিস্টেমের।
চেয়ার সিস্টেম। জি, এটা হচ্ছে চেয়ার সিস্টেম এবং কি এটা কোয়ালিটি অনেক হাই, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেডের মধ্যে।
জি, ফুড গ্রেড প্লাস্টিক থাকবে এটার মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা হুম আচ্ছা, তারপর হচ্ছে গাড়ি,
তারপরে থাকছে আরেকটা
গাড়ি মডেলের মধ্যে।
জি গাড়ি মডেলের মধ্যে। এটা বাচ্চারা টয় হিসেবেও চাইলে ইউজ করতে পারবে, বসে পটি পটি ছাড়াও।
হুম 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 আচ্ছা আচ্ছা, বাচ্চা রিল্যাক্স একটু খেলাধুলা করলো এভাবে একটু।
জি, একটু খেলাধুলা করলো, এদিকে সেদিকে ঘুরলো বা নিচে বসে আপনি চাইলে সেটা পটি করার ছাড়াও এটা কিন্তু ইউজ করতে পারবেন।
হুম
বাচ্চারা বসে টয়ের মতো ইউজ করতে পারলো, প্লাস বসে খুব কমফোর্টেবল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি হিসেবে খেলতে পারলো। আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস আসবে?
জি জি, খেলতে পারলো। এটার প্রাইস আসবে আপনার 650 টাকা মাত্র। জি, তারপরে থাকবে কমিট শিট আমাদের।
650 টাকা। আচ্ছা, তারপরে রয়েছে কোনটা? আচ্ছা, এগুলো লোড কিরকম নেবে অ্যাভেলেবেল?
লোড, এগুলা লোড আমরা চাইলে আমরা বসলে আমাদের লোডও নেবে।
তাই
জি, এগুলো এতই মজবুত, এতই সুন্দর, এত আপনার মজবুত। হ্যাঁ, কোয়ালিটি হচ্ছে অনেক প্রিমিয়াম এটা।
মজবুত, ওকে। হুম
তো এটার প্রাইস থাকবে আমাদের 850 টাকা মাত্র। জি জি জি, দুইটা কালার থাকবে অ্যাভেলেবেল, যে কোনো চাইলে আপনারা পারচেস করতে পারেন।
850 টাকা এটা না? এটার মধ্যে কালার আছে কয়টা?
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বার দিয়ে আপনি জি যোগাযোগ করতে পারবেন।
হুম, স্ক্রিনে যোগাযোগ করবেন, যে কালার নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি, তারপরে থাকবে জি জি জি, অবশ্যই আরামদায়ক হবে এটা।
তারপর চমৎকার আরেকটি কিন্তু কিউট দেখেন, এটা আরামদায়ক হবে তো না?
এখানে খুব সফটলি ইউজ করতে পারবেন, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল পার্টে।
এটা ডাবল পার্ট, এটা আপনি কমোডের উপর থেকে চাইলে পিছন থেকেও সেট করতে পারবেন ওরকম।
ও মানে এটা হচ্ছে কমোডের উপরে দিয়ে আলাদাভাবে বসানোর জন্য।
জি জি, আলাদাভাবে বসাইতে পারবেন, ওইটা ওইভাবে সেট করা যাবে, স্ক্রু সিস্টেম ওখানে দেওয়া আছে ওরকম।
আচ্ছা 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 আচ্ছা, মানে হাই কমোড যেগুলো থাকে এগুলোতে সেট করা যাবে।
তো এটা জি সেট করতে পারবেন। জি, তো এটার প্রাইস থাকবে আপনার মাত্র 1650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শুধু উপরের কাভারটা।
হ্যাঁ হ্যাঁ, উপর কাভারটা, হ্যাঁ জি, কমেট শিট যেটাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হাই কমোডে ইউজের জন্য উপরের কাভার, এটাও উপরের কাভার, এটা হচ্ছে কিন্তু আলাদা। হ্যাঁ, এটাও হাই কমোডে বসাতে পারবে, দুইটা দুই বেড়ে বেটার কোয়ালিটি, কমফোর্ট বেশি এটা।
জি, এটা দুইটা, হ্যাঁ দুইটা দুই ভ্যারিয়েন্টের, এটা একটু আর একটু বেটার কোয়ালিটি, বেটার কোয়ালিটির মধ্যে। জি, কম্পেয়ার বেশি হবে এটা।
আচ্ছা, এটা কেমন প্রাইস আসবে ভাইয়া সজীব ভাই?
এটা পড়বে আপনার 1650 টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে 1650 টাকা, কমোডের উপর দিয়ে বাচ্চাকে বসাতে পারবেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, তারপরে থাকছে আপনার কার পটি আরেকটা।
আচ্ছা, এক্সট্রা সিট, কমোডের এক্সট্রা সিট। আচ্ছা, এরপরে রয়েছে কার মডেলের মধ্যে আরেকটা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে খুবই চমৎকার, খুবই আপনার হেলদি। তারপরে এই যে বসার জায়গাটা ওটা হচ্ছে অনেক সফট সিলিকনের।
হুম হুম,
তারপর এটার কোয়ালিটি অনেক কিন্তু হাই। আবার নিচে আপনার চাকা সহ, আপনার যদি হ্যাঁ হুইল দেওয়া আছে, হুইলের স্টপার দেওয়া আছে, এগুলো হচ্ছে
আচ্ছা, হুইল দেওয়া আছে, মানে এটার মধ্যে বসে বসে বাবু কিন্তু এদিক থেকে সেদিক খেলাধুলা করতে পারবে,
জি এই দিক থেকে সাথে। হ্যাঁ, আপনার পটি করা ছাড়া এছাড়াও আপনি গাড়ি হিসাবে এটা ইউজ করতে পারবে বাবু।
ইউজ করতে পারবে, অসুবিধা নাই।
জি, সামনে হ্যান্ডেল দেওয়া আছে, পড়ারও কোনো ভয় থাকবে না, এদিক সেদিক পড়বে না, ওরকম হ্যান্ডেল দেওয়া আছে, চাইলে এটা বসে
চিকন বাবু, অনেক বাবুর তো হেলথ একটু বেশি, সেই বাবুরও তো বসতে পারবে এটাতে।
জি অবশ্যই সে বাবুরাই বসতে পারবে।
আচ্ছা
এটা অনেক স্ট্রং, এটা আমাদের ওয়েটও নিবে যদিও।
আচ্ছা আচ্ছা, রাইট। এটা কত প্রাইস?
এটার প্রাইস থাকবে আপনার 3050 টাকা মাত্র।
3050 টাকা। আচ্ছা, তারপরে যেটা আছে
জি, এটা প্রাইস থাকবে। তারপর হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটা সেম আপনার চাকা থাকবে, নিচে চাকা সিস্টেম থাকবে, চাইলে চাকা দিয়েও ইউজ করতে পারবেন, চাকা ছাড়াও ইউজ করতে পারবেন।
আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ছাড়াও ইউজ করতে পারবেন।
জি, আর জি এটার প্রাইস আসবে আপনার 3800 টাকা।
দেখেন এটা কেমন আসবে প্রাইস?
জি,
3800 টাকা। আচ্ছা, তারপর একেবারে
এটা বসার সিস্টেমটা কিন্তু অনেক হাই। এটা আপনি ধরে দেখেন, এই যে এখানে অনেক সফট, এটা সিলিকন দিয়ে বানানো আছে।
অনেক হাই সফট, মানে অনেকক্ষণ বসে বসে থাকলেও পা ব্যথা হবে না।
হ্যাঁ, অনেক পা ব্যথা হবে না, চাইলে এমনি আপনি টয় হিসাবে ইউজ করতে পারবেন, সামনে হ্যান্ডেলিং আছে, হ্যান্ডেলও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপর হচ্ছে হাই কমোড মডেলের।
এরপর হচ্ছে হাই কমোড। জি জি, হাই কমোডটা আছে।
আচ্ছা, বাচ্চাদের হাই কমোড দেখেন, ওকে।
জি, এটা হচ্ছে হাই কমোড, এটা অনেক আপনার দেখতে অনেক সুন্দর, কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু ওভাল শেপের মধ্যে।
তারপরে হচ্ছে হ্যাঁ ওভার, জি জি, ওভারশিটের মধ্যে এটা আপনি যে পটি মনে করেন যে পটি আছে, এটা পটি, জি
আচ্ছা আচ্ছা, এটা ঢাকনা, আলাদা ঢাকনা, সেম হাই কমোডের মতোই আলাদা ঢাকনা কিন্তু এটা।
আলাদা আলাদা ঢাকনা ইউজ করতে পারবেন। তারপরে দেখতেও কিন্তু অনেক সুন্দর, আপনি শোপিসের মতো মনে হচ্ছে একটা শোপিস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, জাস্ট এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 3800 টাকা।
3800 টাকা।
জি, তারপর রাউন্ড শপের মধ্যে যে পটিটা আছে এটাও হাই কমোড।
আচ্ছা, তারপরে রাউন্ড শেপের মধ্যে এটা আবার দিয়ে ফ্লাশ সিস্টেমও আছে না, একটা দিয়ে দিছে আর কি, আর্টিফিশিয়াল ফ্লাশ আর কি।
জি জি, এখানে আপনার জি ফ্ল্যাশ দিয়ে দিছে, যে আর্টিফিশিয়াল মধ্যে দিয়ে দিছে আর কি, জাস্ট বাচ্চারা যেন মজা পায় দেখতে, যেন অরিজিনাল অরিজিনাল মনে হয়, এই জন্য।
এটা মজা পায় যে বড়দের কমোডের মতো ছোটরা কমোডে যারা ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে হবে।
জি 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 জি, রাউন্ড শেপের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক সুন্দর, এটা হাই কোয়ালিটির অনেক। এটা এগুলো সবগুলাই যা দেখতেছেন এদিক থেকে এগুলো খুব হাই কোয়ালিটির Chinese model, premium quality.
premium quality যেগুলো।
জি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে? 3200, 3200 টাকা।
জি, 3200 টাকা।
আচ্ছা, তারপরে সবচেয়ে কিউট একটা দেখেন।
তারপরে সবচাইতে কিউট যেই ইয়েটা হাই কমোডটা, এটা হচ্ছে অনেক premium quality, মানে এটা হ্যাঁ ফিনিশিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন দর্শক বিন্দুরা, জি তখন বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম।
premium quality, finishing দেখলেই বোঝা যায়, বুঝতে পারবেন যখন হাতে ধরবেন বা দেখবেন তখনই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম, মানে ফিনিশিংটা কত সুন্দর।
তারপরে এই যে এখানে একটা সিলিকন ইউজ করছে যেন বাচ্চারা বসলেও যেন কোনো ব্যথা না পায়।
আচ্ছা,
অনেকক্ষণ বসে দেখেছে বাচ্চারা অনেকক্ষণ বসে থাকে অনেক সময়,
ব্যথা না পায়। আচ্ছা, সিলিকনটা তো পানি লাগলে নষ্ট হবে না তো না?
না না পানি লাগলে এটা অলওয়েজ আপনি পানি দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। পানি লাগলেও কোনো সমস্যা হবে না, এটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এটা হচ্ছে 3 in 1, এটা চাইলে আপনি আলাদা করে কমেটের উপরেও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও মানে আলাদা, এটা ছাড়া যদি এই চেম্বারটা না ইউজ করতে চান, বাচ্চা যদি হাই কমোডে বসতে চায়, খালি এই উপরের অংশটা হাই কমোডে বসিয়ে দিলেই হবে।
হ্যাঁ এটা ছাড়া হ্যাঁ জি জি। আর পা রাখার জন্য আপনি চাইলে কমোডের নিচে এটা রেখে দিতে পারবেন এভাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা পা রাখলো,
এই যে এখানে একটা সুন্দর একটা আপনার আর্টিফিশিয়াল ইয়ে করা আছে, আর্ট করা আছে, এটা থাকবে কমোডের উপরে, প্লাস এটার মধ্যে পা দিয়ে বাবু আরাম করে বসতে পারবে।
হুম হুম, আরাম করে বসতে পারবে।
হ্যাঁ এটা 3 in 1 রিল্যাক্স করে বসে থাকবে।
ওকে, মানে রিল্যাক্স বসার জন্য। আচ্ছা, তার এটা কত প্রাইস?
আর এটার প্রাইস থাকবে আপনার 4500 অনলি। জি
4500 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে এটা কিউটটা।
জি।
আচ্ছা, তারপর আরেকটা কিউট
তারপরে হচ্ছে আরেকটা কিউট, আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির পটি দেখতেছেন, এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির আপনার, এটা অনেক হেভি, অনেক মজবুত আপনার।
দেখেন, হুম, মজবুত হবে।
হ্যাঁ কোয়ালিটিও দেখেন অনেক হেভি।
ওকে, আবার চেয়ারের মতো ঢেলা, মানে হেলান দিয়ে বসতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে আরাম করে বসতে পারবেন, চাইলে আরাম করে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও নিচে উপরে পিছনে কিন্তু উঁচা আছে।
জি পিছনে হেলান দেওয়ার মতো ওই জায়গাটা স্পেসটা আছে।
আচ্ছা,
আর এটা 5-6 বছর ভিতরে অনায়াসে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 4500 এটাও।
4500 টাকা।
জি
ওকে, তারপর আরেকটা হ্যান্ডেল, হ্যান্ডেল দিয়ে বসার জন্য এটা নাকি?
জি
আসলে এগুলো কিছু কিছু,
জি এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা চাইলে আপনি এই যে এখানে হেলান দেওয়ার ব্যবস্থাও আছে, হেলান দিয়েও বসতে পারবে।
হুম হুম হুম, রাইট,
আবার দুই পাশে দুইটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটাও ইউজ করতে পারবেন।
হুম,
আবার এই যে ভিতরে পটিটা ওয়াশ করার জন্য একটা ব্রাশও পাবেন।
ব্রাশ থাকবে, এটার সাথে ব্রাশ থাকবে শুধু।
জি এগুলো হ্যাঁ জি এটার সাথে ব্রাশও পাবেন। এটা অনেক হ্যান্ডলি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি নিয়ে ক্যারি করতেও পারবেন।
আচ্ছা, এটা কত পড়বে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি
আচ্ছা, তারপর আরেকটা যেটা আছে
তারপরে এটা যেটা আছে এটাও 3 in 1।
3 in 1,
G premium সেগমেন্টের মধ্যে এটাও 3 in 1। এটাও আপনি জি হ্যাঁ আমি এই যে পূর্বে যেটা দেখাইছি ওটা চাইলে ওটার মতো আপনি চাইলে কমেটের উপরেও ইউজ করতে পারবেন।
মানে আলাদা বড়দের হাই কমোডও বসাতে পারবেন, এটাকেও হাই, হুম,
আবার এটাও ফোল্ড করে নিচে কমেটের নিচে দিতে পারেন, যে বাবু আরামসে পা দিয়ে আরাম করে বসতে পারে, ওরকম করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। তো এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা এটা।
4500 টাকা।
জি তারপর হচ্ছে এটা অনেক সুন্দর কিউট, অনেক জি অনেক সুন্দর একটা পটি এটা।
আচ্ছা, তারপর লালটা দেখেন কত কিউট, অনেক কিউট, অনেক সুন্দর এটা,
এটাও আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এখানে সিলিকন দিছে যেন আপনার বাবু যেন বসে কোনো ব্যথা না পায়, আরাম করে অনেকক্ষণ বসতে পারে, যেন আপনার বসতে কোনো সমস্যা না হয়।
রাইট। এটা কত পড়বে প্রাইস?
জি এটা প্রাইস থাকবে আপনার 3850, শুধুমাত্র 3850 টাকা।
3850 টাকা।
উপরে একটা ঢাকনা ইউজ করা হয়েছে এটার, চাইলে কাভার করে যখন ইউজ না করবেন কাভার করে রাখতে পারবেন।
হুম আচ্ছা, আমরা তো নর্মালভাবে ওয়াশ করতে পারবো, সাবান বা ই দিয়ে, আপনার ওই যে আমরা কি কি দেই, আমরা এই লিকুইড দিয়ে ওয়াশ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল করে ওয়াশ করতে পারবেন। জি জি হ্যাঁ জি, আপনার যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ওকে। আচ্ছা, তো এটার প্রাইস কত বললেন লালটা?
এটার প্রাইস পড়বে 3850 টাকা।
3850 টাকা।
জি।
আচ্ছা, তারপরে যেটা আছে,
তারপর আছে আরেকটা, আপনার এটাও চাইলে হ্যান্ড দিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
এটা জায়গাটাও কিন্তু এখানে কিন্তু ফোম ইউজ করা হয়েছে যেন বাবু ব্যথা না পায়।
ব্যথা না পায়, অনেকক্ষণ বসে থাকতে পারে।
এটারও আপনার, হ্যাঁ জি, এটারও আপনার এখানে ধরার মতো যে ইয়ে সিস্টেমটা ওটা দেওয়া আছে ভিতরে, যদি আমরা ফিটিং করে নেই, এটা যারা নেবেন তারা অবশ্যই ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা, যদি ফিটিং করতে অসুবিধা হয় বাইরে বলবেন, ভিডিও কল দিবেন, বাইরে দেখিয়ে দিবে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কোয়ালিটি অনেক কিন্তু প্রিমিয়াম।
আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো হচ্ছে, এটার প্রাইস পড়বে আপনার 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
জি
ও, তো সজীব ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ বাচ্চাদের সুন্দর সুন্দর পটি পটগুলো দেখানোর জন্য।
জি।
পাশাপাশি কিন্তু বাচ্চাদের জন্য আচ্ছা আচ্ছা বাথটব আছে, অ্যাভেলেবেল আছে, দেখেন
পাশাপাশি কিন্তু বাচ্চারা শাওয়ার করানোর জন্য আপনাদের কাছে বাথটাবও আছে, চাইলে এগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বাথটাব। এছাড়াও আরও অনেক ভ্যারিয়েন্টের আছে, সিলিকনের আছে। এগুলো আপনারা যখন আসবেন বা ফোনের মাধ্যমে যখন ফোন করবেন, আপনারা চাইলে আমরা দেখাই দিতে পারবো।
আপনার সুইমিং পুলও আছে কিন্তু।
জি, সুইমিং পুলও আছে, তার ফোল্ডিং বাথটাব আছে, যেটা সিলিকনের ফোল্ডিং, অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং বাথটব।
জি, অনেক ভ্যারাইটি আছে এর মধ্যে, চাইলে ওগুলো আপনারা ফোন দিয়ে, জি দুইটা দেখে, জি আরও ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট দুইটা দেখায় আইডিয়া দিলাম যে বাথটবের যত ধরনের কালেকশন আছে সবগুলো পাবেন।
জি
যদি আপনাদের কোনো পছন্দ থাকে সেটাও ছবি তুলে পাঠিয়ে দিবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে।
জি।
তো এটা কত বাই কত, এটা কতটুকু হবে সাইজটা?
তার মধ্যে এই যে একটা আছে, এটাও অনেক আপনার বড়। এটা সাইজটা হবে আপনার 40 বাই আপনার 24 ইঞ্চি। জি 24।
24, 40 বাই 24।
জি, এটার প্রাইস থাকবে আপনার 750 টাকা, শুধুমাত্র 750।
আচ্ছা, এটা প্রাইস কিরকম হবে? 750 টাকা। আচ্ছা, এটা কি সেম সাইজের?
আর তা থেকে হ্যাঁ, এগুলো কিন্তু পানি পাসিং করার জন্য ওই সিস্টেমটা দেওয়া আছে এখানে, চাইলে আপনারা কষ্ট করে পানি বাইরে নিয়ে, হ্যাঁ হ্যাঁ অপশন দেওয়া আছে, এই যে এখানে চাইলে আপনি পানি এখান দিয়ে আউট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু লক আনলক করার কিন্তু অপশনটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আউট করতে পারবেন।
জি জি, আলাদা স্পেস দেওয়া আছে দুইটার মধ্যে।
সাবান এগুলো রাখার জন্য কিন্তু আলাদা স্পেস দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, তো এরপরে এটার প্রাইস কত হবে ভাইয়া?
তো এছাড়া এটার মধ্যে থেকে যদি আর এটার প্রাইস থাকবে আপনার 750 টাকা মাত্র।
750 টাকা। আচ্ছা, তারপরে যে বাথটবটা আছে এটা
জি, তার মধ্যে বাথটাবটা আছে, এটা একটু আরো হাই, আরেকটু হাই কোয়ালিটি, আর একটু একটু স্পেস বড় দেওয়া আছে।
বড় দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
জি, এটা আবার পিছনে চাইলে অনেক বড় বড় যেন এদিক সেদিক যেন ব্যালেন্স ভালো থাকে, এই জন্য আবার ইয়ে ইউজ করা হয়েছে, যে গ্রিপ দেওয়া আছে।
গ্রিপ দেওয়া আছে, গ্রিপ টাইপের দেওয়া আছে, স্লিপ করবে না যেটা।
জি জি।
আচ্ছা আচ্ছা, স্লিপ করবে না।
এরপরে এটার মধ্যে সেম আপনার পানি পাসিং করার জন্য ওই সিস্টেমটা দেওয়া আছে।
সিস্টেমটা দেওয়া আছে।
জি, এরপরে এটার প্রাইস থাকবে আপনার মাত্র 950 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা 950 টাকা।
জি, 950 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু বিভিন্ন ধরনের যে কেরিয়ার, এই যে তাওয়াল আছে, কেরিয়ার ব্যাগগুলো আছে, কেরিয়ার ব্যাগের প্রাইসগুলো একটু বলে দিবেন, কোনটা কত হবে, শুধু প্রাইসগুলো বলেন।
এরপরে বিভিন্ন ধরনের, জি, বিভিন্ন ধরনের বেবি ক্যারিয়ার আছে, হিপ সেট আছে, ক্যারিয়ার ব্যাগের যেমন ওয়েল, হ্যাঁ ওয়েল বেবি আছে, ওয়েল বেবি অরিজিনাল যেটা, এটা হ্যাঁ এটা পড়বে আপনার 1350 টাকা।
এটা 1350, তারপরে এটা
তারপরে হচ্ছে আপনার নার্গিস যে ইয়েটা, এটা পড়বে 1550 টাকা। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির, এগুলো বাইরে সবগুলোই নর্মাল কোনো নাই।
1550। আচ্ছা আচ্ছা, বাহিরের। আচ্ছা, 3 in 1 সিস্টেম, হ্যাঁ হিপসেট
আর যদি আপনার 3 in 1 এটা হিপ সেট, এটা হচ্ছে আপনার চাইলে সিট দিয়েও ইউজ করতে পারবেন, সিট ছাড়াও ইউজ করতে পারবেন।
ছাড়াও ইউজ করতে পারবেন। আচ্ছা,
যেমন এটা আছে, এটার দাম পড়বে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
তারপরে এইটা ওয়েল বেবি অরিজিনাল যেটা সেম টু সেম দেখাইছি, এই হিপ সেট এইদিকে আরেকটা আছে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, চিকু
চিকো যেটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির বাহিরে যেটা ওইটা, এটা অরিজিনালটা, এটার দাম পড়বে আপনার মাত্র 1850 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি জি
তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কিন্তু অনেক ধরনের কালেকশন দেখে নিলাম। তো এর মধ্যে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি অবশ্যই,
তো অনলাইনে যারা নেবে তাদের জন্য তো অ্যাডভান্স করতে হবে কিছু নাকি?
জি অবশ্যই।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধুমাত্র আপনারা যেইটা ডেলিভারি চার্জটা, হ্যাঁ শুধুমাত্র delivery চার্জটা, বুকিং চার্জটা, হ্যাঁ 400 থেকে 500 টাকা অ্যাডভান্স করলেই এরপর বাদ বাকি আপনারা যখন আপনার প্রোডাক্টটা হাতে পাবেন তখন আপনার পুরোটা দিতে পারবেন।
বুকিং মানি, delivery charge, booking money 400 থেকে 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু তখন দিতে পারবেন। এটা হচ্ছে, আর ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ cash on delivery system, আর ঢাকার বাইরে হলে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
G cash on delivery থাকবে।
অনলি মাত্র বুকিং মানি যেটা 500 টাকা সেটা দিতে হবে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু এভাবে অনলাইনে কিন্তু অর্ডারটি করতে পারেন, ঠিক আছে। আর যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর কত?
116/117 Mahfuza baby shop.
116/117, Mahfuza baby shop. এখানে কিন্তু চিনতে যদি অসুবিধা হয় যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করবে, নিয়ে আসবে। অথবা এসকেলেটর দিয়ে সরাসরি উঠে দ্বিতীয় তলায় উঠে হাতের ডান পাশে তাকালে কিন্তু দেখতে পাবেন যে মাহফুজা সব বেবি শপের কিন্তু বিশাল বড় বড় কয়েকটা শোরুমই কিন্তু আছে ভাইদের এখানে। এখান থেকে কিন্তু আপনারা A to Z যে বেবিদের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।